ডিপার্টমেন্টকে রিপ্রেজেন্ট করছি। আপনারা জানেন আমাদের রাজ্যের সবচেয়ে ভয়াবহ যে ফ্লাডের মধ্যে একটি যে ফ্লাড হয়েছে, সেই ফ্লাডে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে। বিশেষ করে যে ফ্যামিলিগুলি ক্ষতি হয়েছে সেই ফ্যামিলিগুলিতে যে বাচ্চাগুলি রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। এখনো অনেক অংশের স্কুলের এবং কলেজের ছেলেমেয়েরা বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে। তো এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট, কারণ সব রিপোর্ট আমরা এখনো কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি। এখন পর্যন্ত আমরা অমরপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি। তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় 11 কোটি টাকার মতো আমরা এনেছি। তাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে পারিনি। এছাড়া বিলোনিয়াতে মানে সাউথ TRIPURA তে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেগুলি হলো জগৎরামপাড়া এসবি স্কুল সাতচান ব্লকে এবং Banantapara JB school Bishinagar block south Tripura. ধস পড়ে এই দুটো স্কুল মারাত্মকভাবে এই দুটো স্কুলের ক্ষতি হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট এসছে 239টা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাব ডিভিশনে এবং ব্লকের মধ্যে রয়েছে। সেগুলিতে খালি হলে এখনো অনেকগুলি খালি হয়নি এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচন্ড পরিমাণে পলি পড়েছে, সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি, ওনারা কাজে লেগেছে। এছাড়া ফ্লাড এফেক্টেড স্কুলের ক্ষতি, বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত 209টা, যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে। আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্রছাত্রীদের নিয়ে, সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় 12,000-এর উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এসসিইআরটির মাধ্যমে দেওয়া হবে। আমি এসসিইআরটির ম্যাডাম এখানে আছেন, উনি ডাইরেক্টর ম্যাডাম, ওনাকে বলছি যে এই সম্পর্কে ছাত্রছাত্রীর বই দেওয়ার সম্পর্কে উনি বলবেন।
তো আমাদের কাছে যে প্রিলিমিনারি রিপোর্ট এসেছে, আমাদের কাছে যে preliminary
We have received the requirement to
336 books আমরা এখন রেডি আছি, loading already completed. Will be sending books to South District tomorrow. South ডিস্ট্রিক্টে যে জোলাইবাড়ি আর শান্তির বাজারের জন্য আমরা কালকে পাঠাচ্ছি। জোলাইবাড়িতে 3416 আর শান্তির বাজারে 1125। বাকিগুলোতে আমরা যেভাবে রিকোয়ারমেন্টটা পাবো সেভাবেই আমরা তৈরি করে আমরা পাঠাবো। Thank you.
Higher education.
নমস্কার। First of all, আমি on behalf of the department, I would like to extend condolences to the families of the deceased during the ongoing disaster calamity. আমাদের in the higher education department, we have taken certain steps during this ongoing disaster. প্রথমত আমরা ইনিশিয়ালি 21 তারিখে আমরা কলেজেস এবং হায়ার এডুকেশন ইনস্টিটিউটস বন্ধ রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তী সময়ে সেটা 22 এবং 23 তারিখে এক্সটেন্ড করার আমরা ডিসিশন নিয়েছিলাম। তারপরে as per decision of the government, আমরা until it is decided, all the institutions will remain closed. তার সঙ্গে যে অনগোয়িং সেমিস্টার এক্সামিনেশন চলছে যে কলেজে, বিশেষ করে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টের জন্য কন্ডাক্টেড বাই TRIPURA ইউনিভার্সিটি, সেটাও পোস্টপোন করা হয়েছে by university till the college is open with the request. পাশাপাশি যেটা law entrance examination which is conducted for admission to the LLB course of government law college, সেটাও যেটা ছিল 21 তারিখে হওয়ার কথা ছিল, সেটাও পোস্টপোন করা হয়েছে এবং new schedule will be announced later. As far as the damage to the assets of the institutions are concerned, আমাদের ইনিশিয়াল রিপোর্ট অনুসারে বিলোনিয়াতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ, সেখানে around 100 meters boundary wall damage হয়েছে। স্বামী বিবেকানন্দ কলেজ মোহনপুর, এই কলেজের ইন্টারনাল যেগুলো রোড রয়েছে পার্শিয়ালি ড্যামেজ হয়েছে। তারপরে কিছু লাইব্রেরিজ, পাবলিক লাইব্রেরিজ যেটা হায়ার এডুকেশনের কন্ট্রোলে রয়েছে, সেখানে এক দুটো জায়গাতে বই এবং ফার্নিচার ড্যামেজ হয়েছে। বিশেষ করে বগাফা পাবলিক লাইব্রেরি শান্তির বাজারে এবং সাউথ ডিস্ট্রিক্ট পাবলিক লাইব্রেরি বিলোনিয়া, সেখানে around in total 7,000 to 8,000 books damage হয়েছে, সেটা প্রিলিমিনারি রিপোর্ট আমরা পেয়েছি। এই ডিজাস্টারে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ফ্যাকাল্টি, নন ফ্যাকাল্টি, বিভিন্ন ক্যাটাগরির স্টাফ যারা রয়েছে এবং এনএসএস ভলেন্টিয়ার্স, এনসিসি ক্যাডার্স, তারা বিশেষ করে খুবই অ্যাপ্রিসিয়েবল ভূমিকা নিয়েছে for providing relief to the affected people on their own as well as in helping the civil administration. দুটো কলেজে রিলিফ ক্যাম্প খোলা হয়েছিল, ধর্মনগর কলেজে এবং বালেশ্বর কলেজে। সেটা ডিটেলস হয়তো আপনারা রেভিনিউ ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং আপনারা পেয়ে যাবেন। এই হলো মোটামুটি হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আমাদের যে প্রিলিমিনারি রিপোর্ট আমরা যা পেয়েছি ডিউরিং this disaster.
Sir, কবে নাগাদ এই বিশ্ববিদ্যালয় বা কলেজগুলো খোলা হতে পারে?
সেটা গভর্নমেন্ট will decide, এখন ডিপার্টমেন্টের বিষয় নয় ব্যাপারটা। Government will decide as and when যে প্রবলেম চলছে সেটা যখন ইমপ্রুভ হবে এবং কলেজগুলো শুরু করার মতো পরিস্থিতি যখন হবে তখন গভর্নমেন্ট ডিসাইড করলে পরে আমরা ডিক্লেয়ার করে দেবো,
এগুলো কি বেসরকারি কলেজের ক্ষেত্রে একই?
Including all colleges.
Sir, বিদ্যালয় মানে যে বিদ্যালয়গুলো ফ্লাডে এফেক্টেড হয়েছে, এইগুলিতে পঠন পাঠন কবে নাগাদ শুরু হবে, আপনারা কবে কাজ ধরবেন? আর বাকি বিদ্যালয়গুলির অবস্থা বর্তমানে কি হয়েছে এবং পঠন পাঠন কবে থেকে শুরু হবে?
এটা এখন আমাদের পর্যালোচনার পর্যায়ে রয়েছে। আগামীকাল তো এমনিতেই বন্ধ, তো সুতরাং আমরা পুরোটা পর্যালোচনা করে যদি সম্ভব হয় আমরা স্কুল খোলার দিকে যাব, সেটা আপনাদের সঠিক সময় আমরা জানিয়ে দেবো, যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা জানিয়ে দেবো। আমাদের যেটা প্রথম কাজ যে হলো, যেগুলি ফ্লাড এফেক্টেড হয়েছে সেগুলিকে পরিষ্কার করা, ক্লিনিং করা এবং ডিসইনফেক্টেড করা, কারণ সেখানে এখন যদি বাচ্চারা আমাদের ঢুকায় তাহলে তারা অসুস্থ হতে পারে। সেকেন্ড হলো অনেকগুলি রিলিফ ক্যাম্প, আমি যেটা বলছিলাম আপনাদের প্রায় 240টার মতো রিলিফ ক্যাম্পে আছে, হয়তো অনেকগুলি এই সময়ের মধ্যে বন্ধ হয়েছে, কিন্তু সবগুলি আমাদের পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এরপরে বাচ্চাদের ঢুকাতে। সুতরাং আমরা সেই পর্যায়ে আমরা উচ্চ পর্যায়ের এখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে কিভাবে আমরা স্কুলগুলি খুলব। স্কুলগুলির ক্ষেত্রে শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল না, সব ধরনের স্কুলই থাকবে।
স্যার, আপনি যে তথ্যটা বলেছেন, বহু ছাত্রছাত্রী রয়েছে যারা মানে সরকারি বিদ্যালয়ে পড়ে, তাদের তো আপনারা এসসিইআরটির তরফ থেকে বই দিতেন, কিন্তু বেসরকারি স্কুলে তো বহু ছাত্রছাত্রী রয়েছে যাদের বই নষ্ট হয়েছে, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো নির্দেশ দেবেন?
বেসরকারি স্কুলের ক্ষেত্রে তারা সাধারণভাবে কিছু কিছু ক্ষেত্রে তারা এসসিইআরটির কাছে আসে বই নেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমরা পজিটিভ ভাবে দেখব। আর যদি মনে হয় যে তাদের অন্যভাবে ব্যবস্থা করতে হয়, আমি এর মধ্যেই পুরো ব্যাপারটা ফ্লাড এফেক্টেড সমস্যাটা এখন শেষ হলে আমি সব যে প্রাইভেট স্কুল রয়েছে এদের সঙ্গে আমি মিটিং করব এবং মিটিং করে যাতে বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাগুলি আমি নিয়ে নেব।
আর রাজ্য সরকার আউটগোয়িং স্কুলগুলির এই মাসে মানে সেপ্টেম্বরে হাফ ইয়ারলি পরীক্ষা রয়েছে, আপনারা দিনক্ষণও দিয়ে দিয়েছেন, সেটা কি পরিবর্তন আসতে পারে?
সেটা আমরা পর্যালোচনা করে যদি দরকার হয় অবশ্যই আমরা স্টেপ নেব।
স্যার, দেখা গেছে এই মানে ফ্লাড এফেক্টেড এর মধ্যে কিছু বেসরকারি স্কুল খোলা ছিল এবং ওদের বাসগুলি ফ্লাডের জলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং অনেক বাসগুলো বাতিল।
এটা প্রথম দিন একটু সমস্যা হয়েছিল, আমরা তো এটা ডিক্লেয়ার করতে করতে 7টা 7:30 বেজেছিল সকালবেলা। এর আগেই কয়েকটা স্কুলের ছাত্ররা চলে গেছিল, সেটা আমি নিজেও দেখেছি। এরপরের দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে।
স্যার, একটা বিষয় হচ্ছে, দুটো বিষয়, মানে আজকের হয়তো প্রেক্ষাপটের থেকে কিছুটা আলাদা। সেটা হচ্ছে বিদ্যাজ্যোতি প্রকল্পের টাকা কি আপনারা পাচ্ছেন বা টাকাগুলো কি পর্যায়ে আছে একটু?
এটা পরে আরেকদিন আমি সাংবাদিক সম্মেলন করে পুরোটাই বলবো, জেনারেল সাংবাদিক সম্মেলন করে। আজকে আমরা ফ্লাড নিয়ে এটা নিয়ে আমরা এসেছি। পরে আমি জেনারেল আমাদের রুটিন মাফিক সাংবাদিক সম্মেলন করে পুরো ব্যাপারটা আমরা আপনাদের কাছে তুলে দেবো।
আচ্ছা, কতজন ছাত্র মারা গেছে কিংবা ইনজুর্ড হয়েছে এরকম কোনো তথ্য আছে এই মুহূর্তে?
ছাত্র মারা গেছে বা ইনজিউর্ড হয়েছে, একজন ছাত্র, দুজন বা তিনজন ইনজিউর্ড হয়েছে আমার কাছে যে খবর এসেছে, মারা গেছে এই খবরটা এই মুহূর্তে আমার কাছে নেই।
ঠিক আছে।
Thank you.